সফল হতে মানুষ কত কিনা করে তার শেষ নেই, তবে বেশিরভাগ মানুষই সফলতার অর্থ জানে না। মহান আল্লাহ যাদের সফল বলে ঘোষণা দিয়েছেন তারাই প্রকৃত সফল কাম। তিনি পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতে সফলকাম মানুষের বর্ণনা দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন সেই সব বিষয়ে যেগুলো একজন মানুষকে প্রকৃতপক্ষে সফল করতে পারে। পবিত্র কোরআনে তাকওয়া, ঈমান বিল গায়েব, পবিত্র কোরআন ও পূর্ববর্তী কিতাবকে বিশ্বাস, কিয়ামত ও আখিরাতে বিশ্বাস, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ, নামাজ কায়েম, যাকাত প্রদান, আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনা ও তার সহযোগিতা করা, তার সুন্নতের অনুসরণ করা, শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে নিজের জানমাল ব্যয় করে আল্লাহর রাস্তায় লড়াই করা, আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কাউকে ভালোবাসা বা ঘৃণা করা, সংকীর্ণ মনোভাব ত্যাগ করাকে সফলতা অর্জনের মাধ্যমে বলে আখ্যায়িত করা হয়েছে। ভিডিওতে যেসব আয়াত তুলে ধরা হলো, যেখানে মহান আল্লাহ এই গুণে গুণান্বিতদের সফল বলে ঘোষণা দিয়েছেন। ১. ঈমান আনা। যারা গায়েবের প্রতি ঈমান আনে, নামাজ কায়েম করে এবং আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। আর যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং যা তা তোমার পূর্ব নাজিল করা হয়েছে, আর আখিরাতের প্রতি তার পূর্ণ বিশ্বাস রাখে, তারা তাদের রবের পক্ষ থেকে হিদায়াতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। সূরা বাকারা আয়াত নম্বর ৫। ২ নম্বরে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। যারা অনুসরণ করে রাসূলের, যে উম্মি নবী যার গুণাবলী তারা নিজেদের কাছে তাওরাত ও ইনজিলে লিখিত পায়, যে তাদের সৎ কাজের আদেশ দেয় ও বারণ করে অসৎ কাজ থেকে, এবং তাদের জন্য পবিত্র বস্ত্র হালাল করে আর অপবিত্র বস্ত্র হারাম করে, আর তাদের থেকে বোঝা ও শৃঙ্খল যা তাদের উপর ছিল অপসারণ করে। সুতরাং যারা তার প্রতি ঈমান আনে, তাকে সম্মান করে, তাকে সাহায্য করে এবং তার সঙ্গে যে নূর নাজিল করা হয়েছে তা অনুসরণ করে, তারাই সফল কাম। সূরা আরাফ আয়াত ১৫৭। ৩ নম্বরে আছে নামাজ কায়েম ও আখিরাতে দৃঢ় বিশ্বাস। এগুলো প্রজ্ঞাপূর্ণ কিতাবের আয়াত। সৎকর্মশীলদের জন্য হেদায়েত ও রহমত স্বরূপ। যারা নামাজ কায়েম করে এবং যাকাত দেয়, আর তারাই আখিরাতে দৃঢ় বিশ্বাস পোষণ করে।
তারাই তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপর এবং তারাই সফল কাম। আর 4 নম্বরে রয়েছে আল্লাহর পথে আহ্বান করা। আর যেন তোমাদের মধ্য থেকে এমন একটি দল হয় যারা কল্যাণের প্রতি আহ্বান করবে, ভালো কাজের আদেশ দিবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে, আর তারাই সফল কাম। সূরা আলে ইমরান আয়াত 104। যারা সেই আহ্বানে সাড়া দেয় তারাও সফল কাম। ইরশাদ হয়েছে, মুমিনদের যখন আল্লাহ ও তার রাসূলের প্রতি এ মর্মে আহ্বান করা হয় যে তিনি তাদের মধ্যে বিচার মীমাংসা করবেন, তাদের কথা তো এই হয় যে তখন তারা বলে, আমরা শুনলাম ও আনুগত্য করলাম, আর তারাই সফল কাম। সূরা নূর আয়াত 51। আর 5 নম্বর হচ্ছে বেশি পরিমাণে নেক আমল করা। কিয়ামতের দিন যাদের আমলের পাল্লা ভারী হবে তারাও সফল কাম। কোরআন মাজিদে আরও ইরশাদ হয়েছে, আর সেদিন পরিমাপ হবে যথাযথ, সুতরাং যাদের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম। আয়াত 102। 6 নম্বরে শান্তি প্রতিষ্ঠার জন্য লড়াই করা। বিশ্বব্যাপী আল্লাহর দিন ও শান্তি প্রতিষ্ঠার জন্য জাহিলিয়াতের ঘোর অন্ধকার থেকে উম্মাহকে মুক্ত করার জন্য জানমাল দিয়ে লড়াই করেছেন সাহাবায়ে কেরাম, যারা তাদের মতো বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আল্লাহর রাস্তায় লড়াই করবে, আল্লাহ তাদের সফল কাম বলে ঘোষণা করেছেন। কোরআনে আরও ইরশাদ হয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গে মুমিনরা মাল ও জান দিয়ে জিহাদ করে, আর সেসব লোকের জন্য আছে যাবতীয় কল্যাণ ও তারাই সফল কাম। সূরা তাওবা আয়াত 88। আর 7 নম্বর, মানুষের হক আদায় করা। প্রতিটা মানুষের উপরেই তার আত্মীয় স্বজন, প্রতিবেশী ও মিসকিন মুসাফিরদের হক রয়েছে, যারা তা যথাযথভাবে পালন করবে আল্লাহ তাদের সফল করবেন। ইরশাদ হয়েছে, অতএব আত্মীয় স্বজনকে তাদের হক দিয়ে দাও এবং মিসকিন ও মুসাফিরকেও। এটি উত্তম তাদের জন্য যারা আল্লাহর সন্তুষ্টি চায় এবং তারাই সফল কাম। সূরা রোম আয়াত 38। আর 8 নম্বরে রয়েছে অন্য মুমিনকে নিজের উপর প্রাধান্য দেওয়া। আর মুজাহিদদের আগমনে যারা মদিনাকে নিবাস হিসেবে গ্রহণ করেছিল এবং ঈমান এনেছিল তাদের জন্য এই সম্পদের অংশ রয়েছে। আর যারা তাদের কাছে হিজরত করে এসেছে তাদের ভালোবাসে। আর মুজাহিদদের যা প্রদান করা হয়েছে তার জন্য এরা তাদের অন্তরে কোনো ঈর্ষা অনুভব করে না এবং নিজেদের অভাব থাকা সত্ত্বেও নিজেদের উপর তাদের অগ্রাধিকার দেয়।
যাদের মনের কার্পণ্য থেকে রক্ষা করা হয়েছে তারাই সফল কাম। সূরা হাশর আয়াত 9। অন্য আয়াতে এসেছে, অতএব তোমরা যথাসাধ্য আল্লাহকে ভয় করো, শ্রবণ করো, আনুগত্য করো এবং তোমাদের নিজেদের কল্যাণে ব্যয় করো। আর যাদের অন্তরের কার্পণ্য থেকে রক্ষা করা হয় তারাই মূলত সফল কাম। সূরা তাগাবুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।